বন্ধুরা, আজকের আলোচনা মৃত্যুতুল্য পরিস্থিতির সৃষ্টি হওয়া এবং সে সংক্রান্ত বিষয়ে জ্যোতিষশাস্ত্র থেকে তার কি আমরা আইডিয়া পেতে পারি। তো এ বিষয়ে যদি আমরা আলোচনা করি, তো মূলত আমাদের হস্তকরতলে যে আমাদের আয়ুরেখা বা লাইফ লাইন, তার একটা প্রধান এখানে একটা ভূমিকা আছে। এখান থেকে এটাই আমাদের আয়ুরেখা, এটাই আমাদের লাইফ লাইন, জীবনী রেখা। আমরা কতটা নিরোগ হব কি রোগ রোগগ্রস্ত হব, বারবার আমাদের জীবনে আপদ বিপদের ঘটনা ঘটবে, কোনো বিশাল বড় দুর্ঘটনা প্রাণ সংশয়ের মতো হবে কিনা, যা কিছু এখান থেকে আমাদের মূলত আমরা পাই। তো এ বিষয়ে একটা আইডিয়া নেওয়া। তো এ বিষয়ে যদি আলোচনা করি, তাহলে এই বিষয়ের সঙ্গে আমাদের শিরোরেখা, আমাদের হৃদয় রেখা, আমাদের ভাগ্য রেখা, এগুলো আমরা এঁকে নিলাম। তো আমাদের এই যে আয়ু রেখা, এই স্থানে এখানে শুক্র, এখানে রাহু স্থান, এখান থেকে অনেক রেখা বেরায়। কারো যদি এই রেখাটা নিষ্কলঙ্ক, কোনোরকম কাটাছেঁড়া নেই, পরিষ্কার ডিপ হয়, তিনি সুস্থভাবে যদি এই পাশ ঠিক একদম এখান পর্যন্ত পূর্ণ হয়ে যায়, তিনি একশো বৎসর বা তারও বেশি বাঁচবেন এবং সুস্থ নিরোগ দেহে বাঁচবেন বলে বলা আছে জ্যোতিষশাস্ত্রে। এখন এই আয়ুরেখা বা লাইফ লাইনে যদি এর উপরে এই স্থান থেকে অনেকের বেশি কারো কম ছোট ছোট রেখা দাগ থাকে, কেটে বেরিয়ে যায় বেরিয়ে যায়, এই হয়, এ মতো যদি হয় তাহলে তার জীবনে ঘাত প্রতিঘাত, আঘাত, অ্যাক্সিডেন্ট, দুর্ঘটনা অনেক তার জীবনে দেখা যায়। এটা যদি প্রথমার্ধে থাকে তাহলে প্রথমে, যদি মিডিল পোর্শনে থাকে তাহলে মধ্য পঁয়ত্রিশ থেকে পঁয়তাল্লিশ, এবং শেষের দিকে থাকলে শেষ জীবনে এই আঘাত প্রত্যাঘাত বা বিপরীত পরিস্থিতি, মৃত্যুতুল্য পরিস্থিতির মতো সিচুয়েশন তৈরি হয়। তাহলে এগুলো ছোটখাটো আঘাত বোঝাচ্ছে, প্রতিকূল পরিস্থিতি বোঝাচ্ছে। কিন্তু আমাদের যদি আলোচনা যে মৃত্যুতুল্য পরিস্থিতি, তাহলে সে অনুযায়ী দেখা যায় যদি বন্ধুরা এখান থেকে কোনো একটা ডিপ রেখা এভাবে বেরিয়ে ভাগ্যরেখাকে ছেদ করে যদি শিরোরেখাকে ছেদ করে বেরিয়ে যায়, এটা একটা সেই বড় দুর্ঘটনা যা আমাদের মৃত্যুতুল্য পরিস্থিতির সৃষ্টি করতে পারে। হতে পারে গাড়ি দুর্ঘটনা, হতে পারে কোনো উচ্চস্থান থেকে পড়া, হঠাৎ কোনো জলে খালে বিলে কোথাও কিছু কিছু দুর্ঘটনার মুখীন হওয়া, অর্থাৎ এ জীবনী রেখার উপর একটা বড় আঘাত যেটা প্রাণ সংশয়ের মতো সিচুয়েশন তৈরি হতে পারে। এটি ছোটখাটো রেখা, ছোটখাটো কিন্তু যে রেখা আয়ু রেখাকে ছেদ করে ভাগ্য রেখা এবং শিরোরেখাকে ছেদ করে বেরিয়ে যাবে, সেই রেখা সেই বয়সে গুরুত্বপূর্ণ। সেই বয়সটা সাবধানতা অবলম্বন করা এবং কিছু প্রতিকার আমি লাস্টে বলছি, সেগুলো মেনে চলাটা উচিত। এই একটা রকম হয়। আরেকটা হয় কি, হঠাৎ কোথাও কোনো রেখার উপর এইভাবে জব চিহ্ন, দ্বীপ চিহ্ন তৈরি হওয়া, যে বয়স জুড়ে থাকবে সেই সময় তার জীবনে দুরারোগ্য ব্যাধি, মৃত্যুতুল্য যে সমস্ত রোগ ব্যাধি তা হবার একটা ইন্ডিকেট করে, যা তার এক প্রকার রোগ ব্যাধিটা সারানোটা খুব টাফ হয়ে যায়, বহু বৎসর ধরে তাকে হয়তো এর সঙ্গে লড়াই করতে হতে পারে। এই জব চিহ্ন আয়ুরেখার উপর এ আমাদের মৃত্যুতুল্য পরিস্থিতির সৃষ্টিকারী। আবার ধরুন আরও এই আয়ুরেখার শেষের দিকে এভাবে নিম্নমুখী রেখা অনেক আছে, এভাবে নিম্নমুখী রেখা আছে, তো এই এক বা একাধিক নিম্নমুখী যদি রেখা হয় সেই সময় আমরা সেই বয়সে বিভিন্ন রকম সমস্যা, জটিলতা, প্রতিকূল পরিস্থিতির সম্মুখীন হব, নানান রকমের দুরারোগ্য ব্যাধি আমাদের গ্রাস করতে পারে এবং সে থেকে আমাদের মৃত্যু হতে পারে। এখন যদি ঊর্ধ্বমুখী রেখা হয় সে শুভ, যেখান থেকে নিম্নমুখী রেখা থাকবে সেখান থেকে আমাদের এই অশুভ প্রভাবের ইন্ডিকেট দেয়। এখন এমতো অবস্থা থেকেও ন্যাচারালভাবে, প্রাকৃতিকভাবে বা আমাদের মধ্যে সেই রক্ষা কবচ কিছু আছে কিনা, তো তার যদি বলা হয় তাহলে এক্ষেত্রে যদি বন্ধুরা এইভাবে এই যে রেখা জুড়ে আছে তাতে যদি একটা এইভাবে গাঢ় রেখা থাকে, কারো একটা কারো বা দুটো থাকতে পারে, একে মার্শাল রেখা বলা হয়, এই দৈব রেখাও বলা হয়। এই রেখা থাকলে এই ধরনের যে মৃত্যুতুল্য পরিস্থিতির আসবে, অবশ্যই আসবে, রেখা আছে যখন পরিস্থিতি আসবেই, কিন্তু তিনি এখানে রক্ষা পাবেন। আর যদি এই ধরনের মার্শাল রেখা কোনোরকম না থাকে তাহলে ডাইরেক্ট ক্যালকুলেশন অনুযায়ী ডাইরেক্ট তার আঘাত আসবে, জব চিহ্ন তাহলে ডাইরেক্ট তার রোগ ব্যাধি আসবে এবং সেই রোগ ব্যাধিটা কনফার্ম আসবে, তাকে ভুগতেও হবে। কারণ তার রক্ষা কবচ বলতে যে মার্শাল রেখা যা আমাদের স্বতঃস্ফূর্তভাবে হয় সেটা না যদি থাকে, তাহলে এই পরিস্থিতি আমাদের একটা একটা মেন পয়েন্ট যে আমাদের মূলত আমাদের মৃত্যুতুল্যর পরিস্থিতি সৃষ্টিকারী আমাদের রেখাগুলো কীরকম রেখা, এবং সেখানে যদি এই ধরনের মার্শাল রেখা থাকে একটি কি দুটি, যে স্থানে খারাপ চিহ্ন আছে, এই যোগ আছে, সেখানে যদি তার বিপরীতে গাঢ় রেখা থাকে তিনি সে যাত্রায় উদ্ধার পাবেন, নিষ্কৃতি পাবেন বলে বলা আছে জ্যোতিষশাস্ত্রে। তাহলে আমার একটা ছোট্ট ভিডিও আপনাদের আজকে শেয়ার করার কথা ছিল, যেটা হচ্ছে যে মৃত্যুতুল্য পরিস্থিতি আমরা সহজে জানব কিভাবে। এবারে প্রতিকার, একটা কথা আছে, রাখে হরি মারে কে। তাহলে হরি যদি রাখে তাহলে মারে কে? হরি সেই কৃষ্ণ, সেই সৃষ্টিকর্তা, তাকে যে যে নামে কেউ যে অবস্থা বলতে পারেন, কেউ আল্লাহ বলবেন, কেউ গড বলবেন, আমরা ভগবান বলবো, ঈশ্বর বলবো, ভাই একজনই। তিনি যদি রাখতে পারেন রাখতে পারেন, তাহলে তার শরণাগত হওয়া উচিত। যে যে পরিস্থিতিতে যে বয়সে আছে সেই সময় শুধু তার শরণ নেব, ওইটা পেরিয়ে গেলে আবার ভুলে যাবো, এটা নয়। যাদের এহেন আয়ুরেখার উপরে একাধিক হিজিবিজি কাটা কাটা রেখা, জব চিহ্ন, হ্যাঁ বড় বড় ডিপ ডিপ রেখা এই আয়ুরেখাকে কেটেছে, আপনার জীবনের প্রতিকূলতাটা অন্য পাঁচজনের থেকে আলাদা হবে, আপনার স্ট্রাগলটা অন্য দিনের থেকে আলাদা হবে, আপনার রোগ ব্যাধির ভূমিকা আপনার জীবনে যেটা হবে সেটা অন্য জনের থেকে আলাদা হবে। কেন হবে? তাহলে তার পাস্টে পূর্বকৃত কর্ম তার জন্য তার ফল হতে পারে। তাকে কর্ম করার জন্য সৎ কর্ম করুন, সেবা পরায়ণ, জীবে প্রেম করুন, আধ্যাত্মিক পথ হাঁটুন, একটু তার সঙ্গে সংযোগ করুন, নিরন্তর তার সঙ্গে কানেক্টিং করার চেষ্টা করুন এবং এক হাতে কর্ম এক হাতে সংসার করে চলুন। দেখবেন এই রেখাগুলো হালকা হতে পারে তার কৃপায়, এক একটা অংশ মুছে যেতে পারে, যা ইন্ডিকেট করবে যে তার কৃপায় আপনার শুভ হবে, আপনি এই যাত্রায় নিষ্কৃতি পাবেন। সুতরাং এই আমার একটা আপনাদের নির্দেশ দেওয়া ছিল। ভালো লাগলে লাইক করবেন, সাবস্ক্রাইব না করা থাকলে সাবস্ক্রাইব করবেন, সঙ্গে থাকবেন। সবাই ভালো থাকুন। জয় গুরু।